আপনাদেরকে জানাই যে ৮ দলীয় দিবারাত্রির football টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে হাটপুকুর মাঠে। এই হাটপুকুর মাঠে যে ৮টি দল অংশগ্রহণ করবে, সেই অংশগ্রহণকারী দলগুলোর নাম আপনাদেরকে আমি বলে দিই। আসপান স্পোর্টিং ক্লাব মিরিগালা Dankuni Hooghly, হাঁচো গালাইওয়ালা বড়তাজপুর Hooghly, রাজা ফ্যাশন কালেকশন পূর্ব ভগবতীপুর খালসের চক, কেরালা একাদশ কুমিরমারা ও Johor sporting club Jalamadul, Molla sporting club সৌজন্যে Ilias Molla Paschim Bhagabatipur, Zamzam medical store Janai Hooghly, Apollo nursing home Shiakhala. এই ৮টি দল এই মাঠে ২৮শে ডিসেম্বর অংশগ্রহণ করবে এবং প্রত্যেকটি টিমের মধ্যে নামি দামি ফরেনার রয়েছে। বাঙালির সেরা খেলা হচ্ছে football. এই football জগতের মাঠ কাঁপাতে আসছে নামি দামি ফরেনাররা হাটপুকুর আমরা সবাইয়ের মাঠে। এই খেলা শুরু হবে 12:30 থেকে এবং এই খেলার প্রবেশ মূল্যের হার রয়েছে 50 টাকা। আপনারা আসুন, এই খেলাটাকে মিস করবেন না। এবং আপনাদেরকে বলে দিই, আমরা এই মাঠে থাকবো, সেদিন আপনাদেরকে লাইভ টেলিকাস্টে পুরো সম্পূর্ণ খেলা দেখাবো এবং এই খেলায় আপনারা দেখবেন, আনন্দ উপভোগ করবেন। এবং আপনাদের আরেকটা কথা বলে দিই, এই মাঠে যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে 1.5 লক্ষ টাকা ও উইনার্স ট্রফি, যারা রানার্স হবে তাদেরকে 1 লক্ষ টাকা রানার্স ট্রফি এবং প্রত্যেকটা প্লেয়ার প্রাইজ রয়েছে। এবং এলাকা জুড়ে সব জায়গায় তো আপনারা খেলা দেখেন, হাটপুকুরের মাঠে একটা ঐতিহ্য মাঠ, এই ঐতিহ্য মাঠের ঐতিহ্য খেলা হবে। মাঠ দেখলে আপনাদেরকে মন ভরে যাবে। অবশ্যই আপনারা 28 তারিখে আসুন, আমরা থাকবো আপনাদের সঙ্গে। আমাদের কভারেজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকমই কভারেজ দেখার জন্য চোখ রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়।
আজকে যে লটারি খেলা পড়েছে, আজকে প্রথম খেলা Asman sporting club versus Jawahar sporting club. দ্বিতীয় খেলা পড়েছে আমাদের আঁচো গেলায়ওয়ালা অ্যাপোলো নার্সিংহোম খেলা। আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা পড়েছে কেরালা একাদশ কুমিরমারা ভার্সেস জমজম মেডিকেল স্টোর। আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা Raja fashion collection Molla sporting club. Hatpukur আমরা সবাই স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যে দিবারাত্রি football ফাইনাল প্রতিযোগিতা, ৮ দলীয় যে অংশগ্রহণকারী দল আসমান স্পোর্টিং ক্লাব সৌজন্যে শেখ আনিস মিরগালা Dankuni, হাঁচো গালাইওয়ালা বড় তাজপুর, রাজা ফ্যাশন কালেকশন সৌজন্যে শেখ সরফরাজ পূর্ব ভগবতীপুর শেখ চক, কেরালা একাদশ Kumirmara, Jawahar sporting club Jalamadul Hooghly, Molla sporting club সৌজন্যে ইলিয়াস মোল্লা পশ্চিম ভগবতীপুর, জমজম মেডিকেল স্টোর জনাই Hooghly, অ্যাপোলো নার্সিংহোম শিয়াখালা।
আমাদের এই খেলায় প্রবেশ মূল্য 50 টাকা, সাইকেল ও মোটরসাইকেল টাকার সুব্যবস্থা আছে।
হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের 45তম ওয়ান ডে দিবারাত্রিব্যাপী খেলা আয়োজন করা হয়েছে, যেটা আগামী 28 তারিখে 28শে ডিসেম্বর হবে। এবং এই খেলা প্রতি বছরের ন্যায় এবারে খুব সুন্দর হবে। এই খেলায় যেসব টিম অংশগ্রহণ করছে: Asman sporting club, Johar sporting club, হাঁচো গালায়ওয়ালা, Apollo nursing home, Kerala একাদশ, জমজম মেডিকেল, রাজা ফ্যাশন কালেকশন এবং মোল্লা স্পোর্টিং ক্লাব। আমাদের আজকে লটারি অনুষ্ঠান ছিল এবং এই লটারি অনুষ্ঠানের রেজাল্ট অনুযায়ী আমাদের প্রথম খেলা আসমান স্পোর্টিং ক্লাব বনাম জহর স্পোর্টিং ক্লাব, দ্বিতীয় খেলা হাঁচো গালায়ওয়ালা বনাম অ্যাপোলো নার্সিং হোম, তৃতীয় খেলা কেরালা একাদশ বনাম জমজম মেডিকেল, চতুর্থ খেলা রাজা ফ্যাশন কালেকশন বনাম মোল্লা স্পোর্টিং ক্লাব। এই খেলা ঐতিহ্যবাহী আমাদের এই খেলা আমরা সকল এলাকাবাসীদের জানাবো যে এই খেলায় আপনারা আসুন। আমাদের এই খেলা খুব উন্নত মানের খেলা এবং প্রতিটা টিম খুবই ভালো টিম এবং প্রতিটা টিমেই ফরেনার আছে এবং অন্যান্য দিনে অন্যান্য বারের তুলনায় এবারে আরও ভালো টিম হয়েছে। খুব সুন্দর খেলা আমরা উপহার দেবো। আমাদের এই খেলা এক্সাক্ট 12:30 থেকে খেলা শুরু হবে।
হাটপুকুর আমরা সবাইয়ের পরিচালনায় যে দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা, তার আজকে লটারি হচ্ছে এবং লটারির সঙ্গে সঙ্গে যে ৮টি দল এখানে অংশগ্রহণ করবে সেই ৮টি দলকে একেবারে বসিয়ে খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রত্যেকটা যে ৮টি দল যে অংশগ্রহণ করছে সেই ৮টি দলের জন্য খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং খুব সুন্দর পরিবেশনা করানো হচ্ছে এই হাটপুকুর আমরা সবাইয়ের তরফ থেকে। এবং আপনাদেরকে দেখাই যে মাঠে একটা খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি করে একেবারে বুফে সিস্টেম করে খাওয়ানো হচ্ছে এখানে, এবং সেটা দেখাচ্ছি আপনাদেরকে কি কি রয়েছে এর মধ্যে সেটা আপনাদেরকে একবার দেখাবো। রয়েছে রুমালি রুটি রয়েছে রাত্রিরের জন্য, তার জন্য রুমালি রুটি রেখেছে এবং এটাই দেখে নেবো একবার। কাশ্মীরি আলুর দম রয়েছে, কাশ্মীরি আলুর দম দেওয়া হচ্ছে এবং এটার মধ্যে রয়েছে সালাড রয়েছে এখানে, এটা জিরা রাইস রয়েছে এবং এখানে এটা রুই কাতলা রয়েছে, রুই কাতলা রয়েছে। এটাই আপনাদের দেখাই, চিকেন চাপ রয়েছে এবং এটাতে রয়েছে, হ্যাঁ আচ্ছা, এটাতে কোরমা রাখা রয়েছে এবং এটাতে শেষ পর্যন্ত খাওয়ার শেষে যে একটা মিষ্টি মুখ করতে হয় তার জন্য রাখা রয়েছে জিলিপি। তাহলে এই হাটপুকুর আমরা সবাই তরফ থেকে যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
খুব সুন্দর করেছে এবছরে, কোনো মাঠেই দেখতে পাই না এরকম।
আচ্ছা, কোনো মাঠে এরকম দেখতে পান না, এটা কি প্রথম?
না, এই প্রথম।